এদিকে এই উত্তর উত্তর পাড়ার জমিনের কি অবস্থা?
চেয়ারম্যান সাহেব কোন উত্তর পাড়ার জমিনের অবস্থা তো যে বন্যা টন্যা আইছে, সব তো পানি দুলাই আছে।
হুম,
তখন আর কি করেন দেবো, এটা তো আপনার সাহসে কুলাই না যে আপনার যে কমু ওর মতন আমার সাহসে কুলাইতেছে না যে কেমনে কমু, যেহেতু আপনি জিগাইছেন তখন কইলাম।
হ্যাঁ, তাহলে যে আমি যে খেতে এত টাকা খরচ করলাম, পানি যে আইবো তুই আগে আমারে কইলি না কে?
কই না যে আমারও তো একটু ভয় আছে, চাকরিরও তো একটা ভয় আছে বুঝেন না, এই কারণে কই না।
তোর চাকরি যাবো এটা কি আমি কইছিলাম আগে?
না কইলে তো আমারও তো একটা ভয় আছে, আমি আপনার কাই করি সব কিছুই তো আপনার করতেছি।
হ্যাঁ, অহন পানি আইছে তুই অহন আমারে কস না, আমার পাশে বাস দিয়া অহন আমারে কস।
আপনি তো কুছ খবর না, আপনি তো সব।
এই তুই তো আমার দিছিল টেনশন বাড়ায়া, তুই যে আমার এত বড় ক্ষতি হয়ে গেল তুই আমার আগে কইলি না। অহন বাসা তো নাই কারেন্ট, বুঝছো, আজ গরমে ঠেলে যাবো বসে আকাশের নিচে। তখন তুই দোকানে যায়া এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট নিয়া।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আমি যাইতেছি।
হ্যাঁ, এই এটা কেটে রে, এই হট, এটা কেটে সিদ্দিক, আর সিদ্দিক রে ডাক দে।
হ্যাঁ সিদ্দিক, ও সিদ্দিক ভাই, চেয়ারম্যান সাহেব ডাকতেছে।
এ কি হয়েছে? দূর সিগারেট খেয়ে লেছি, চেয়ারম্যান সাহেব ডাহে। হ্যাঁ, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। তোর কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমারে ডাকলেন কে?
ডাকছি কথা কইতাম।
কি কথা চেয়ারম্যান সাহেব, কোন সমস্যা নাই।
দেখ তোর কি অবস্থা?
চেয়ারম্যান সাহেব অবস্থা তো খুব ভালো, দিনকাল খুব ভালো যাইতেছে আমার।
ওরে বাবা, ওদিন ভালো যাইতেছে,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব খুব ভালো।
আমার তো যে ভালো যাইতেছে না, আমি চেয়ারম্যান সাহেব তো ভালো হয় না।
হ্যাঁ ইনকাম ভালো।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, আমার সর্বনাশ চেয়ারম্যান সাহেব, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার সর্ব একবারে সর্বনাশ হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
ওরে আল্লাহ, এ আমি তোর কি হইছে?
কি কম আপনি কইলে আমার একবারে বউ কি আমার অবস্থা খুব খারাপ চেয়ারম্যান সাহেব।
কি হইছে? কি হইছে? কি খাবা? কি?
রাতে আমার ঘরে চুরে একবারে সে আমার বয়ে দুই তিন ভরে স্বর্ণ পঞ্চাশ হাজার টাকা একবারে গায়েব করে দিছে, ডয়ার খুলে সব ভেঙে চুরে নিয়ে গেছে, কাপড় চোপড় কিচ্ছু নাই, সব নিয়ে গেছে। আমার অবস্থা খুব খারাপ, আমার কিছু একটা সমাধান
এই চোরের জ্বালায় ঘুমই পারা যায় না। হ্যাঁ চোরের বাইরে গেছে গা।
চেয়ারম্যান এটার একটা বিচার, শক্ত একটা বিচার করা লাগবে।
আপনি আমার এটা কি করবেন করে দেন। পঞ্চাশ হাজার টাকা কোন দুই ভরি স্বর্ণ কাপড় চোপড় নিচে নিচে পঞ্চাশ হাজার টাকা কি তোর এটা নিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ
আমার পঞ্চাশ হাজার টাকা কালকে আমি আইনি করে দিয়েছি, আমার একবার সব শেষ করে লাইছি গুম চুরি। আই রে চেয়ারম্যান সাহেব, আমার পঞ্চাশ হাজার টাকা কি করবো কোন? পঞ্চাশ হাজার টাকা আপনি আমরা ভাও করে দেন, জুটটা ধরে দেওয়া লাগবে আমরা যেমনি হোক।
আচ্ছা আমি সুর দেখতাম, সুরটা কেডা, আমি সিআইডি লাগামু।
পঞ্চাশ হাজার টাকা আমার ভাই করাই লাগবো।
দেখেন এই যে মেম্বার সাহেব কথাবার্তা ভালো করে কইন, বুঝছেন? এই আপনি মতো মানুষের লিগে মনে করেন চুরি করা বাদ দেন,
কে তোর তোর
এই
তোর কি হয়েছে আবার?
বুঝছেন?
তোর কি সমস্যা?
উনি পঞ্চাশ হাজার টাকা আছিল না দশ হাজার টাকা নিচ্ছে।
এই চোর, এই চোর ধরে গেছি,
এ
আপনারা খালি করেন, আপনারা উনি মিথ্যা কথা কন, আপনি মতো মানুষের লিগে চুরি করা পারি না আমি।
এই যে চোর। হ্যাঁ আপনি চুর নিয়ে বয়ে থাকেন।
হ্যাঁ ছাড় দেন, এই ছাড় দেন।
ধর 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 বয় এন বর
হ্যাঁ।
বল
বান্ধে মার, ধর ধর মার দে দে
মার দেন না। এই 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 যে দেখেন, এই মারবেন না,
ধর মার
দে
ধর দে
আরে আপনি কিছু করেন না, আর ইন তুলে আগে।
বিচার করে আরে হারা, আরে বিচার করে দিতেছি।
দেন মারবেন না কইলাম
হ্যাঁ করেন, সূক্ষ্ম বিচার করবেন একবারে।
এই তুই কি আরো চুরি করবি?
না চেয়ারম্যান সাহেব, আর চুরি করবো।
হ্যাঁ, এই কান ধর,
আচ্ছা মাতবর সাহেব কান ধরতেছি।
এই
এই ধর ধর ধর।
কালার চেয়ারম্যান তুই আমারে মারছা, এরপরে এবার তোর বাড়ি চুরি করবো দেখিস কইলাম একটা
হ্যাঁ,
দেন দেন
কথা।
তোর আমি কারণ ফিট করবো তোর লাগিয়া, তাতে নাটক করস।
দেন চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব এই যে দেখেন ওর সাহসটা দেখেন, আর পরে আবার বলে আপনি আবার চুরি করবো, এর কি বিচার করবেন কইরেন।
কই গেল? কারণ তার মাইক্রো নাই। এই ওরে আগামী সামনে সপ্তাহে তোর পাঁচ ওরে ধরে ফাইন দেন না, সিগল লাগাই রাখবি।
ঠিক আছে, মনে দেন থাই চলেন।
হ্যাঁ, ও চুরি করা শিয়া দিমু।